Adobe Stock market প্লেসে আপনি অন্যের ডিজাইন করা ইমেজ, অন্যের ইমেজ থেকে শুধু টাইটেলটা নিয়ে এআই দিয়ে আপনি ইমেজ জেনারেট করে সেই ইমেজগুলো Adobe Stock sell করে আপনি আর্নিং করতে পারবেন। তো আপনি শুধু অন্যের ইমেজের টাইটেলটা নেবেন, আর কিচ্ছু লাগবে না। আপনি ইমেজটা এআই দিয়ে কীভাবে জেনারেট করবেন সেগুলো আপনার ভাবা লাগবে না। আপনি যেহেতু ফটোগ্রাফার না, আপনি এআই এর মাধ্যমে কাজ করবেন এবং এআই থেকে জেনারেট করা ইমেজগুলো, ডিজাইনগুলো বিক্রি করে আপনি আর্নিং করবেন। তো তার জন্য আপনি চলে আসবেন আপনার Adobe Stock অ্যাকাউন্টে। Adobe Stock আসার পর দেখেন আমার কিন্তু এখানে 43টা ডাউনলোডে $37.51 আর্নিং হয়েছে। তো আমি যদি এখানে আপনার আমার লাইফ টাইম আর্নিংটা দেখাই, আমি নতুন অবস্থায় এই অ্যাকাউন্টে কাজ করতেছি। এই অ্যাকাউন্ট থেকে আমার লাইফ টাইম আর্নিংটা আপনাকে দেখাই। দেখেন লাইফ টাইম আর্নিং হলো 122টা ডাউনলোডে আমি পেয়েছি $96.77। তো এখন এখানে ডাউনলোড 122টা আর এখানে আর্নিং হলো গিয়ে আমার $96.77। তো আবার এই পাশে দেখেন অ্যাভেলেবেল আর্নিং এখানে $20.45। তো আপনি বলতে পারেন যে ভাই আপনার এখানে আর্নিং দেখাইতেছেন যে $96.97, এখানে অ্যাভেলেবেল দেখাইতেছে $20.45। তো আমি আপনাকে এটা ভেঙে দিই, যার কারণে আমি এই অ্যাভেলেবেল আর্নিংয়ের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখান থেকে এই যে পেমেন্ট হিস্টোরি, পেমেন্ট হিস্টোরিতে ক্লিক করার পর আমি এখান থেকে তিনবার পেমেন্ট নিয়েছি। কতবার নিয়েছি ভাই? তিনবার। এখানে দেখেন টোটাল পে আউট 3, যার জন্য আমি এখান থেকে তিনবার পেমেন্ট নিয়েছি। দেখেন প্রতিবার পেমেন্ট নিয়েছি আমি $25 করে পায়োনিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে। এই যে দেখেন স্ট্যাটাস পেমেন্ট ডান। তো আমরা যদি এখান থেকে $25 করে তিনবার পেমেন্ট নিই তাহলে 3 25-এ কত? 75। তো 3 25-এ 75, আমি কিন্তু অলরেডি $75 হাতে পেয়ে গেছি, মানে উইথড্র করে ফেলছি। আর যার কারণে আপনার এখানে আছে আপনার $20.25। তো এখানে 20 আর আমি পেয়েছি কত? 75, এই 95 দশমিক সামথিং, এই $96। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা অন্যের ইমেজ থেকে টাইটেলটা নেব। জাস্ট এই টাইটেল নিয়ে আমরা এ এর মাধ্যমে ইমেজ তৈরি করে সেগুলো আমরা ফ্রিপিকে অথবা Adobe Stock upload করব। তো আমরা কোনগুলো ইমেজ বেছে নিব? তো আমরা একটা তো নিশ লাগবে, তাই না? তো নিশ ছাড়া তো কোনো কিছু কাজ করা যায় না। যার জন্য আপনি তো ক্যামেরা বা ডিএসএলআর বা ফোন দিয়ে কোনো ফটো তুলবেন না। তো আপনি এআই এর মাধ্যমে কম্পিউটার দিয়ে বা ফোন দিয়ে জেনারেট করবেন। যার জন্য আপনার এই যে ইনসাইটে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রিসেন্ট টপ সেলার এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন রিসেন্ট টপ সেলার, যারা টপ লেভেলে আছে তারা হ্যাঁ ফটো সেল করে এই যে এগুলো লাইফ টাইম ইনকাম দেখেন 10,000 প্লাস, 25,000 প্লাস, 250,000 প্লাস, তারা শুধু ছবি সেল করছে, ফটো মানে ইমেজ। তারা শুধু ফটো যেগুলো ক্যামেরা দিয়ে তোলা বা ফোন দিয়ে তোলা। আপনি এখানে কি করবেন, আপনি যেহেতু ক্যামেরা দিয়ে তুলবেন অবশ্যই, আপনি ইলাস্ট্রেশন নিয়ে কাজ করবেন। ইলাস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে নিয়ে কাজ করলে দেখেন যারা ইলাস্ট্রেশন নিয়ে কাজ করছে তারা এই ভিক্টোর তার ডাউনলোড লাইফ টাইম 1000 প্লাস। তো আমরা এখান থেকে বেছে নিব যার লাইফ টাইম ডাউনলোড বেশি, মানে হাজার বা লক্ষের উপরে। তো আমরা এখান থেকে যদি ধরেন আমরা এখান থেকে এই ইমেজ ফলো এই অ্যাকাউন্টটা বেছে নেব, যার কারণে আমি এই ইমেজ ফলোটা আমরা এখান থেকে নতুন একটি ট্যাবে ওপেন করব। দেখেন ওপেন করার পর আমরা বললাম না ইমেজ থেকে শুধু টাইটেলটা নিব। আমরা এখান থেকে আপনি ইলাস্ট্রেশন নিয়ে কাজ করবেন, যে কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন। আবার অনেকে আছে কি, মানে আমরা কিন্তু ভিডিওতে দেখি যে আপনার এই আপকামিং ইভেন্টগুলো নিয়ে কাজ করলে ডাউনলোডের পরিমাণ বেশি হয়। হ্যাঁ, আপনি আপকামিং ইভেন্টগুলো নিয়ে কাজ করবেন, আপনার ডাউনলোড বেশি হবে, কিন্তু সেটা লাইফ টাইম ডাউনলোড হবে না। ধরেন আপনি যে আমাদের গতকালকে একটা ঈদ গেল, ঈদ যাওয়ার পর আমরা যদি এই ঈদের নিশ নিয়ে কাজ করি, তো এই আপনার ঈদ পর্যন্ত, মানে আপনার এই গতকাল ঈদ পর্যন্ত কিন্তু ঈদের নিশটা মানে যে ডিজাইনটা করতেন সেই ডিজাইনটা কিন্তু ডাউনলোড হতো। এরপরে কিন্তু আবার পরবর্তীতে আপনার যবলাগাত ঈদ না আসবে তবলাগাত কিন্তু এই ডিজাইনটা ডাউনলোড হবে না। তো আমাদের এমন কিছু কিছু ইমেজ বা নিশ বেছে নিতে হবে যেগুলো আমরা লাইফ টাইম ডাউনলোড পেতে পারি, মানে লাইফ টাইম আপনার ডাউনলোড হতে থাকবে। এগুলো আমরা নিশ নিয়ে কাজ করব। আচ্ছা ধরেন আমি এখান থেকে আপনার দেখেন কোন ইমেজটা নেব। আচ্ছা ধরেন আমি এই ইমেজের, এই যে এই ইমেজের মতো আরেকটা ইমেজ তৈরি করব। আমি এখান থেকে শুধু এই ছবির উপর ক্লিক করব, মানে ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে শুধু এই যে শুধু এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করব, শুধু এই টাইটেলটা আমরা এখান থেকে কপি করব। এই টাইটেল দিয়ে আমরা ইমেজ তৈরি করব, যে ইমেজটা আপনার এই ইমেজের সাথে একদম সেম টু সেম হবে না, কখনো কপিরাইট খাওয়ার ভয় থাকবে না, আর কখনো কোনো টার্মিনালও খাবেন না, আপনার এই ইমেজের মতোই ইমেজ তৈরি হবে। আচ্ছা আমরা এখান থেকে এই ইমেজের টাইটেলটা এখান থেকে কপি করি। টাইটেলটা কপি করার পর আমরা একটা নিউ ট্যাব ওপেন করব। এখানে আমরা ওপেন করব, কি লিখবো, লিওনার্দো এআই। আচ্ছা আমরা যে টাইটেলটা কপি করলাম সেই টাইটেলটা আমরা এখানে যে টাইপে প্রম্পট, আমরা ওই টাইটেলটা এখানে প্রম্পট হিসেবে ব্যবহার করব, সেম টু সেম টাইটেল। আমাদের এখানে আলাদা করে প্রম্পট লেখার কোনো প্রয়োজন নাই, আমরা সেম টাইটেলটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর তারপর এখানে যে মডেল প্রিসেট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর 1.0 আপনারা এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে যেভাবে আছে সেভাবে থাকবে। আপনারা এখান থেকে সাইজটা সিলেক্ট করে দেবেন। এখানে সাইজটা আপনার এখানে 4:3 বা 3:2 এটা দিয়ে দেবেন। সাইজ একটা আপনার মন মতো দিয়ে দেবেন, আপনার যেটা যেই সাইজে আপনার ছবিটা তৈরি করতে চান সেই সাইজটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে এই পাশে দেখেন জেনারেট, এই জেনারেটে ক্লিক করে দেবেন। এখানে একটু ওয়েট করবেন, আপনার নেট স্পিডের উপর ডিপেন্ডস করবে ইমেজটা কত মানে তাড়াতাড়ি ডিজাইন হবে। খুব সুন্দর ওই ইমেজের মতো আপনার এখানে একটি ইমেজ তৈরি করে দিবে। চারটি ইমেজ তৈরি করে দিচ্ছে আপনার ওই সেম টাইটেল দিয়া। আপনি যখন একটু এখানে খেয়াল করেন, লক্ষ্য করে দেখেন, এখানে যে ছবিটা আছে মানে ইমেজটা আছে, এই ইমেজটা আর আপনার এই যে একদম সেম না, কিন্তু আপনি ভালো করে একটু খেয়াল করেন, এই দেখেন এই ইমেজটা আর এই ইমেজটা কিন্তু সেম না। তো এখন আপনি এই ইমেজগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে ফেলবেন। এখান থেকে ডাউনলোড করার জন্য এখানে এই যে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। আমি এখান থেকে চারোটা ইমেজ ডাউনলোড করে ফেলছি। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনি এই একটি প্রম্পট দিয়ে আপনি সারাদিন সারাদিন ইমেজ তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি সেম ইমেজ যদি আপনি এই সেম ডিজাইন যদি মনে করেন যে এই চারটার উপরে যেমন 5টা বা 10টা বা 15টা যদি আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ইমেজগুলো ডিলিট করে দিব। তো আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার একই ডিজাইন চারটা ভেরিয়েশনের উপরে আপলোড করবেন না। আপনার এক ডিজাইন চারটা ভেরিয়েশন রাখবেন, চারটার আপনি যত কম রাখতে পারবেন তত ভালো। তো আমি এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর তো আমরা কিন্তু ডাউনলোড করার পরে কিন্তু ইমেজগুলো আপলোড করতে পারবো না, কারণ আমাদের এই ইমেজের রেজুলেশনটা একদম কম। Adobe Stock upload করার জন্য আমাদের একটা সাইজ আছে, মানে সর্বনিম্ন 2000 টু 2000 দিতে হবে। এই ইমেজের সাইজটা দেখেন, আমি এখানে যদি মাউসের কার্সরটা নেই তাহলে দেখেন এখানে সাইজ 1200 ইন্টু বাই, দেখেন 1200 ইন্টু বাই 960। আমরা ইমেজটা আপলোড করতে পারবো না। আমরা ইমেজটা আপস্কেল করব। আপস্কেল করার পর আমাদের ইমেজটার সাইজ বেড়ে যাবে এবং রেজুলেশনটাও বেড়ে যাবে। আপস্কেল করার জন্য আমরা একটি সফটওয়্যার বেছে নেব। এই সফটওয়্যারটি হলো আপস্কেলার। এই সফটওয়্যারটি আমরা বেছে নেব। এখান থেকে আমরা এই ছবিগুলো আপস্কেল করে নেব। আপনি চাইলে এখানে একটি একটি করে আপস্কেল করতে পারবেন এবং আপনি 100, 200 বা 500 ইমেজও একটি ফোল্ডারের মাধ্যমে আপস্কেল করতে পারবেন। তো আমি যেহেতু আপনাদেরকে চারটি দিয়ে দেখাইতেছি, তাহলে আমি একটি ফোল্ডার তৈরি করে চারটি আপস্কেল একসাথে করব। আমি এখানে একটি এই ডাউনলোড থেকে আপনার এই চারটা ইমেজ আমি কাট করে ডেস্কটপে নিয়ে যাই। হ্যাঁ, এই ডেস্কটপে একটি নিউ ফোল্ডার বানাই। এখানে নিউ ফোল্ডার বানালাম, আমি এখানে চারটা ইমেজ রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এই আপস্কেলটা ওপেন করলাম। এখান থেকে আপনার এই আপনার ফোল্ডার সহ মানে একের অধিক একাধিক ইমেজ আপস্কেল করার জন্য আপনি এখানে এই বেচ আপস্কেলার এটা অন করে দেবেন। অন করে দিয়ে আপনি এখান থেকে সিলেক্ট ফোল্ডার, এই সিলেক্ট ফোল্ডার চাপ দেবেন। তো আমরা ফোল্ডারটি কোথায় রাখছিলাম? ডেস্কটপে। এই ডেস্কটপে কোন ফোল্ডারটা জানো? নিউ ফোল্ডার, এই যে এটা নিউ ফোল্ডার। এখানে ক্লিক করে আমরা ফোল্ডার এখানে ক্লিক করে দেবো। এখানে আমার ফোল্ডারটি সিলেক্ট হয়ে গেল। আর এখানে দেখেন আপনি ইমেজটা কত গুণ বৃদ্ধি করতে চান, মানে আমি এখানে ডিফল্টভাবে দিয়ে রাখবো 4 গুণ, আপনি 4 গুণই রাখবেন থাক। তারপর এখানে আপ স্কেল বাটনে ক্লিক করে দেবেন। তো দেখেন আমাদের ইমেজগুলো আপ স্কেল হয়ে গেছে। তো আমরা এখান থেকেও ফাইলটি ওপেন করতে পারি, অথবা আমরা যেই ফোল্ডারটা রাখছি, যেই ফোল্ডারটা বানাইছি এই ফোল্ডার থেকেও ফাইল ওপেন করবো। দেখেন এইটার ভিতরে কিন্তু আপনার আরেকটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, যেটা আপ স্কেল। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন দেখেন আপনার ইমেজের রেজলিউশনটা কত হয়েছে। দেখেন আগে ছিল কত 566 কেবি, আর এখন হয়েছে কত 5.15 ইমেজ সাইজ। আপনি এখানে মাউসের কার্সরটা রাখলে দেখতে পারবেন 5120 ইন্টু 3840 সাইজটা। তো এখন আমাদের মার্কেট প্লেসে, যে কোনো মার্কেট প্লেসে আপনার এই ইমেজটা আপলোড করার জন্য একদম রেডি। তো আপনি চাইলে কিন্তু এখন এই চারটা ইমেজ আপলোড করতে পারবেন, এই চারটা ইমেজ আপলোড করতে পারবেন। তো আপনাকে আপলোড করার আগে আমি একটা কথা বলি, আপনি যদি এই ইমেজগুলো এসইও করে নেন, হ্যাঁ, যদি এই ইমেজগুলো এসইও করে নেন তাহলে আপনার এই ইমেজগুলো ডাউনলোডের আশঙ্কা 99% থাকবে। তো আমরা এই ইমেজটা একটু এসইও করে নেই। আপনাদেরকে একটি কথা বলে রাখি, ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, যার কারণে আপনারা অধৈর্যশীল হয়ে যেতে পারেন। আর একটু লং হলেও আপনাদের ভালোর জন্য কিন্তু আমি কথাটা বলতেছি, আপনার বেশি বেশি ডাউনলোড পাওয়ার জন্য কিন্তু এই কথাটা আমি বলতেছি। তো ইমেজগুলো আপনার এসইও করার জন্য আপনারা চলে যাবেন যে কোনো আরেকটি ওয়েবসাইটে, আপনি লিখবেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি এরকম থাকবে, এরকম থাকবে। এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ফ্রম কম্পিউটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোল্ডারটা কোথায় আছিল, ডেস্কটপে। ডেস্কটপে কোন ফোল্ডার, নিউ ফোল্ডার। নিউ ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার আছে এটাই। তো আপনি এখান থেকে একটি ইমেজ এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে আস্ক এনিথিং এখানে ক্লিক করে এখানে আপনাদের একটি লেখা লেখা লাগবে। আপনারা এখানে লিখবেন কি, write me the 48 SEO friendly short keyword of this image for Freepik Adobe Stock market place. আমাকে এই ইমেজ থেকে 48টি এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড জেনারেট করে দাও ফ্রিপিক এবং Adobe Stock মার্কেট প্লেসের জন্য। তারপরে এখানে আপনারা আরেকটু লিখে দেবেন make one line with a comma. আপনার প্রত্যেকটা কিওয়ার্ডগুলো একটি লাইনে থাকবে এবং কমা আকারে, মানে একটা কিওয়ার্ডের পর কমা আকারে সবগুলো সারিবদ্ধ থাকবে। তো এটা লিখে আপনি এখান থেকে সেন্ড করে দেবেন। দেখেন সেন্ড করার পর আপনার এখানে 48টা কিওয়ার্ড তারা লিখে দিয়েছে, যেগুলো আপনার মার্কেট প্লেসের জন্য এসইও করা ফ্রেন্ড। তারপর এখানে আপনার লিখবে কি, এখন আপনার এই ইমেজের জন্য কিন্তু আপনার কিওয়ার্ডগুলো পাইলেন। হ্যাঁ, এখন এটা তো একটা টাইটেল লাগবে, তাই না? এর টাইটেলের জন্য কি করবেন, আপনি এখানে শুধু লিখে দেবেন আপনি এখানে শুধু লিখবেন write me title of this image for microstock market place. আমাকে এই ইমেজ থেকে টাইটেল, আমাকে মাইক্রোস্টক মার্কেট প্লেসের জন্য এই ইমেজ থেকে টাইটেল লিখে দাও। এটা লিখে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখেন এখানে আপনি এই ইমেজটার টাইটেল পেয়ে গেলেন, sleek modern office interior with minimalistic wooden design and natural light. আপনার এই ইমেজটার টাইটেল। আপনারা এখান থেকে কী করবেন, এই যে টাইটেলটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আপনারা ওই ফোল্ডারে চলে যাবেন, যে ফোল্ডারে আপনার এই ইমেজগুলো রাখা আছে। আপনারা এখান থেকে একসাথে চারটা ইমেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে আগে রিনেম করে নেবেন। রিনেম করার জন্য আপনারা ওই যে যেটা কপি করলেন এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এন্টার। এখন এই ইমেজটা কিন্তু আমাদের রিনেম হয়ে গেছে, এটা কিন্তু এসইও করা হলো না, রিনেম হইলো। আমরা এখন এসইও করব। আপনারা এখান থেকে ইমেজগুলো সিলেক্ট করে একটার উপরে ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করার পর এই যে প্রপার্টিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখন এইখান থেকে আমরা মূলত ইমেজগুলো এসইও করবো, তো আবার একসাথে চারটা। তো এসইও করার জন্য যে জেনারেল আর ডিটেলস, এই ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর এই যে এখানে টাইটেল আছে, এই টাইটেলের জায়গায় যেটা কপি করলেন সেটা বসিয়ে দেবেন, তারপর এন্টার। আবার এই যে সাবজেক্ট, এই সাবজেক্টের জায়গায় তো আপনি টাইটেলটা বসিয়ে দেবেন, তারপর এন্টার। অবশ্যই এখানে রেটিং 5 স্টার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখানে ট্যাগ আর কমেন্ট। তো এটা দেওয়ার পর আপনারা আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। এখানে কোনো কিছু করার দরকার নাই, ডাইরেক্ট চলে যাবেন চ্যাট জিপিটিতে। এই চ্যাট জিপিটিতে আসার পর আপনারা এখান থেকে এই যে এসইও করা কিওয়ার্ডগুলো কপি করবেন। কপি করার পর আবার চলে যাবেন সেই ফোল্ডারে, এই যে এখানে আসার পর এই যে কমেন্টের জায়গা ট্যাগগুলো বসিয়ে দেবেন, এন্টার। তারপর ট্যাগের জায়গা ট্যাগগুলো বসিয়ে দেবেন, এন্টার। এন্টার দেওয়ার পর অ্যাপ্লাই, অ্যাপ্লাই, তারপর ওকে। আমাদের কিন্তু এখন এই আপনার ইমেজগুলো কি হলো, এসইও করা হয়ে গেল। এখন আমরা যদি মাউসের কার্সর যদি এর উপরে নেই, উপরে নেওয়ার পরে দেখেন কত কিছু লেখা আসতেছে, ট্যাগ, টাইটেল সবগুলো লেখা এসে পড়ছে। তো আমরা এখন চলে যাবো কোথায়, Adobe Stock market প্লেসে। এই যে ওই ছবিগুলো একদম পুরোপুরি রেডি। আপনি যে কোনো মার্কেট প্লেস বলেন, Adobe Stock, ফ্রিপিক, আপনার ওই যেগুলো আর কি এই ইমেজ সাপোর্ট করে, তো আপনারা এখান থেকে আপলোডে চলে যাবেন। আপলোড দেওয়ার পর এখানে এই যে ড্রাগ অ্যান্ড ড্রপ, আপনারা এখান থেকে এই যে ড্রপ করে আনতে পারেন চার্ট একসাথে, এখান থেকে আইন না অ্যাডোবি এখানে এসে এখানে আপনারা ড্রপ করে ছেড়ে দিতে পারেন। এই দেখেন অটোমেটিক চারটা ইমেজ। এই দেখেন আমাদের এই ইমেজগুলো, আমাদের এই ইমেজগুলো এসইও করার ফলে আপনার আরেকটি লাভ হলো কি জানেন, আপনার আরেকটি কাজের সুবিধা হলো, আপনি এখান থেকে দেখেন যে যে কোনো ইমেজে আপনি ক্লিক করবেন, দেখেন ট্যাগ টাইটেলগুলো অটোমেটিক বসে রয়েছে। আপনি যেগুলো দিয়ে এসইও করেছেন, এই যে যেগুলো দিয়ে এসইও করেছেন সেগুলো অটোমেটিক এখানে বসে গেছে। তো আপনাকে আর কষ্ট করে এখানে কিছুই করা লাগবে না। তো আপনি এখানে কি করবেন, এই চারটা ইমেজ সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর এখানে আপনার প্রথম কাজটা হলো ফাইল টাইপ। এখানে কিন্তু ফটো দেওয়া, আমাদের কিন্তু এখানে ফটো দেওয়া যাবে না, আমাদের কি দিতে হবে, আমরা যেহেতু এআই দিয়ে বানাইছি যার জন্য আমাদের এখানে প্রত্যেকটা মানে সবসময় ইলাস্ট্রেশন দেওয়া লাগবে। ইলাস্ট্রেশন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অবশ্যই এখানে ক্রিয়েট ইউজিং এআই টুলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে নো করে দেবেন। নো করে দেওয়ার পর এখানে সেভ, আর কোনো কিছু করা লাগবে না, এখানে সেভ। দেখেন এখানে এই যে সবুজ সবুজ বৃত্তটা আসার পর আপনারা এখান থেকে সাবমিট করে দেবেন। এখানে চারটা ইমেজ সাবমিট করে দেবেন। দেখেন এই চারটা ইমেজগুলো আমার সাবমিট হয়ে গেছে, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, আর নিচের এইগুলো আমি অলরেডি সাবমিট করে রেখেছি। আচ্ছা যাই হোক, তো আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে আপনারা ইজিলি আপনার ওই Adobe Stock-এ আর অল্প কিছু সময়ের মধ্যে আপনার ফাইলগুলো রিভিউ করে তারা হয় সাবমিট মানে অ্যাপ্রুভ করবে, না হয় রিজেক্ট করবে। আপনার ইমেজে যদি মানসম্মত গুণগত সব কিছু ঠিক থাকে তাহলে তারা রেখে দেবে, আর না হয় ডিলিট করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিও থেকে কোনো উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আপনাদের যদি মন চায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।